নিঃশব্দে বদলে যাচ্ছে ভারতীয় ব্যাংকিং, ভাঙছে বহুকালের পরীক্ষিত বিধি, তুলে দেওয়া হচ্ছে অ্যাকুইজিশন ফিনান্সের বিধি নিষেধ। আরবিআই গভর্নর সঞ্জয় মালহোত্রা জানিয়েছেন এমনটাই, নয়া ব্যবসা চালু করতে ব্যাংকের কাছে ধার চাওয়া যেতে পারে। ব্যাংকটি ধার দিতে রাজি হলে সর্বোচ্চ সত্তর শতাংশ ঋণও দিতে পারে। ইতিমধ্যেই আরবিআই এর তরফ থেকেই এমনটা জানানো হয়েছে, আপনাদের জানাবো।
These developments, this performance, these changed realities. The, this evolution implies that the prudential rule books too should evolve in a calibrated manner as banks are now stronger, supervision more alert, even as alternative risk-bearing pillars have deepened and market-based risk transfer has become more effective. The recent regulatory measures need to be seen in the backdrop of these developments which have shaped the banking industry and the financial system over the last decade.
এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে ইতিমধ্যে সরাসরি আমাদের সঙ্গে news নিউজ রুম থেকে রয়েছেন আমাদের কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, যে বিষয়টি জানতে চাইবো, আরবিআই এর তরফ থেকে যেমনটা বলা হচ্ছে অ্যাকুইজিশন ফিনান্সের যে বিধিনিষেধ সেসব তুলে নেওয়া হলো, তাহলে কি কি আশঙ্কা তৈরি করতে পারে এই বিষয়টি?
দেখো, কোনো কোম্পানি যদি অন্য কোম্পানি বা সম্পত্তি কিনতে চায় বা যদি তাদের ব্যবসাকে ডাইভার্সিফাই করতে চায়, অর্থাৎ তারা এতদিন ধরে যে ব্যবসা করছে তাছাড়াও অন্য কোনো ব্যবসায় তারা নামতে চায়, অথবা তারা যদি কোনো শেয়ার কিনতে চায়, তাহলে তারা ব্যাংকের কাছে পুঁজির জন্য, অর্থাৎ পুঁজি যাতে তারা জোগাড় করতে পারে তার জন্য ব্যাংকের ঋণ তারা চায়। এই ঋণ পাওয়ার ক্ষেত্রে এতকাল রিজার্ভ ব্যাংকের কতগুলো বিধি নিষেধ ছিল, যে বিধি নিষেধের বাইরে গিয়ে কোনো ব্যাংক কোনো কোম্পানিকে বা কোনো কর্পোরেটকে ঋণ দিতে পারতো না। এটা করা হয়েছিল তার কারণ ভারতে এমনিতেই এই ঋণ নিয়ে ফেরত না দেবার, যাকে পরিভাষায় এনপিএ বা নন পারফর্মিং অ্যাসেট বলা হয়, অর্থাৎ টাকা নিলাম ঋণ হিসেবে, তারপরে যখন ফেরত দেওয়ার সময় আসবে তখন বারবার ফেল করলাম এবং আমার অ্যাসেটটা নন পারফর্মিং অ্যাসেট হয়ে গেল। কিছুদিন নন পারফর্মিং অ্যাসেট হিসেবে চলার পরে সেটাকে ব্যাংকের খাতা থেকেই সরিয়ে দেওয়া হয়, চালু খাতার থেকে সরিয়ে দেওয়া হয়, সেটাকে রাইট অফ করা বলে পরিভাষায়।
এই রকম ব্যাপারগুলো যাতে অতিরিক্ত বা মাত্রাতিরিক্তভাবে বেড়ে না যায় তার জন্য রিজার্ভ ব্যাংকের অনেক পুরনো কিছু বিধি ছিল, আইন ছিল, যেমন সত্তর শতাংশের বেশি ঋণ দিতে পারবে না কোনো ব্যাংক। তাছাড়া যে কাজের জন্য ঋণ চাওয়া হচ্ছে সেই কাজটার সম্পর্কে যথেষ্ট খোঁজ খবর নিয়ে ঋণ ফেরতযোগ্য এটা সম্পর্কে কিছুটা নিশ্চিত হবে ব্যাংক, তবে সেই ঋণ দিতে পারবে। এই ধরনের বিধিনিষেধ চালু ছিল। এখন এসবিআই এর একটি সম্মেলনে গিয়ে রিজার্ভ ব্যাংকের গভর্নর সঞ্জয় মালহোত্রা যা বলেছেন তাতে বলা যেতে পারে যে রিজার্ভ ব্যাংকের সমস্ত বিধিনিষেধ তুলে দেওয়া হলো। এখন থেকে ব্যাংক ঋণ দেবে কিনা সেটা ঠিক করবে ওই বাণিজ্যিক ব্যাংকটি এবং এ ব্যাপারে রিজার্ভ ব্যাংক সম্পূর্ণ চোখ বুজে থাকবে। এছাড়াও যখন আইপিও হয়, অর্থাৎ ইনিশিয়াল পাবলিক অফারিং, কোনো কোম্পানি যখন প্রথম শেয়ার বাজারে আসে এবং তাদের শেয়ার বিক্রি করে, সেখানে আইপিওতে অনেক সময় ব্যাংকগুলো শেয়ার কেনে, অন্যরা শেয়ার কেনে। এইসব ব্যাপারেও সিদ্ধান্ত করবার জন্য রিজার্ভ ব্যাংকের আর কোনো বিধিনিষেধ থাকছে না, সমস্তটাই ঠিক করতে পারবে বাণিজ্যিক ব্যাংকগুলো। আমরা ইতিমধ্যেই জানি যে একটার পর একটা ব্যাংকের টাকা নিয়ে ফেরত না দেবার ঘটনা ভারতে বিশাল বিশাল কেলেঙ্কারি হিসেবে চিহ্নিত হয়েছে। কতগুলো নাম, যেমন মেহুল চোকসি, নীরব modi র মতো নাম, সেই নামগুলো ইতিমধ্যেই ভারতীয় জনসমাজে পরিচিত। এরপরে যেটা সাধারণভাবে আশা করা গিয়েছিল যে এই রকম ঋণ দেওয়ার ব্যাপারটাতে আরও কড়াকড়ি বাড়ানো হবে এবং যাতে যে টাকার ঋণ দেওয়া হলো সেটা ফেরত আসে সেই রকম ব্যবস্থা করা হবে, কিন্তু দেখা যাচ্ছে রিজার্ভ ব্যাংক সম্পূর্ণ উল্টো পথে হাঁটছে। এর থেকে মনে হচ্ছে যে কোম্পানিগুলো বা কর্পোরেটগুলো যখন ব্যাংকের থেকে ঋণ চাইবে তখন সেই বাণিজ্যিক ব্যাংককে কোনো রকমে ম্যানেজ করতে পারলে বা তাদের কনভিন্স করতে পারলেই তারা ঋণটা পেয়ে যাবে। এ ব্যাপারে দেশের শীর্ষ ব্যাংক কিছুই বলবে না, কিছুই দেখবে না, কিছুই শুনবে না। এই পরিস্থিতিটা যদি চালু হয়ে যায় তাহলে বিপুল পরিমাণ ব্যাংকের পুঁজি, ব্যাংকের টাকা সেটা কর্পোরেটগুলোর হাতে চলে যাবে, প্রকৃতপক্ষে অনিয়ন্ত্রিতভাবে চলে যাবে। এবং তারপরে যদি বিরাট বিরাট এনপিএ তৈরি হয়, অর্থাৎ ঋণ নিয়ে ফেরত না দেবার সমস্যা তৈরি হয়, তাহলেও কিছু করার থাকবে না, কারণ রিজার্ভ ব্যাংক আগের থেকেই যে বিধিনিষেধ ছিল সেই বিধিনিষেধ সম্পূর্ণ তুলে দিচ্ছে।
এর ফলে যেটা হচ্ছে সেটা হচ্ছে ভারতের ব্যাংকিং সিস্টেম, তার মধ্যে রাষ্ট্রায়ত্ত বিশাল বিশাল ব্যাংক রয়েছে, যেমন State Bank of India, Punjab National Bank, Bank of বরোদার মতো বিশাল বিশাল ব্যাংক, তেমনি পাশাপাশি প্রাইভেট ব্যাংকস রয়েছে যেমন এইচডিএফসি, আইসিআইসিআই বা অ্যাক্সিস ব্যাংকের মতো ব্যাংক। সেই ব্যাংকগুলোকে খোলা খাতা দিয়ে দেওয়া হলো যে তোমরা ইচ্ছে করলেই কোনো কর্পোরেটকে ঋণ দিতে পারবে, তোমাদের বোর্ড রুমে বা তোমাদের ম্যানেজমেন্ট ব্যবস্থার মধ্যে তোমরা সিদ্ধান্ত করবে যে তোমরা ঋণ দেবে কিনা, এ ব্যাপারে রিজার্ভ ব্যাংক আর বাধা দেবে না। এই ক্ষেত্রে ব্যাংকের থেকে টাকা নিয়ে ফেরত না দেওয়া এবং ভারতের ব্যাংকিং ব্যবস্থা আরও লুটপাট এবং ব্যাংকিং ব্যবস্থা আরও বড়োভাবে দুর্বল হয়ে যাওয়ার আশঙ্কা মোটেই উড়িয়ে দিচ্ছে না আর্থিক পর্যবেক্ষকদের একাংশ।
ধন্যবাদ আপনাকে আশিস দা।